আমি তোমার প্রেমের ভিখারীরা রোল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারীরা রসল্লা আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইহাবি বল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেম গো রসুল যে তুলো না নাই যে তুলো না গো রাসুলাই যে না তোমার প্রেমের গো নাই যে না যে তুল না গো রসুল যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্না রসুলল্লা তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নান রসল্লা আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি তোমার প্রেমেতে আমার কোলে জায়াঙ্গার কলে জায়াঙ্গার গো কলে জায়াঙ্গার তোমার প্রেমেতে আমার কোলে জায়াঙ্গার কলি জায়াঙ্গার গোরাসুল কলি জায়াঙ্গার দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কৌসার রসুলল্লা দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কৌসার রসুলল্লা আমি তোমার প্রেমের ভিখারি তোমার প্রেমের ভিখারী রসুলল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী রসুলল্লাহ ইহা বি আমি তোমার প্রেমের ভিখারী হি জব উঠাও দেখাও ধন্য করো মোরে ধন্য কর মরে রাসুল ধন্য কর মরে হে যাব উঠাও গো রাসুল ধন্য কর মোরে ধন্য কর দাও গো দেখা ধন্য কর মরে তোমার দিদার বিহনে পরঞ্জে বা চেনায় রাশো আমি তোমার প্রেমের ভিখারী अमी तुमारे तो प्रेमर भिखारी यारसोल्ला अमी तो, तुम्हारे तो, प्रेमर भिखारी यारसोल्ला यहाल्लाह अमी तुम्हारे तो, प्रेमर भिखारी अमी तुमार तो, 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 प्रेमर भिखारी यार रसूलल्ला আমি তোমার প্রেমের भिखारी